হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতে পাচ্ছ গোপুসোনাকে কত মিষ্টি লাগছে আজকে দেখতে। তো একটা হলুদ আর রানি কালারের সোয়েটার পরিয়ে দিয়েছি, একটা হলুদ গাঁদার মালা দিয়েছি, আর এই দেখো রানি কালারের একটা জবা ফুল আর হালকা গোলাপি রঙের একটা জবা ফুল দিয়েছি, আর হাতে মোয়া দিয়েছি। এই যে গোপুসোনা মোয়া ধরে বসে আছে, এই হাতে একটা লাড্ডু দিয়েছি, দু হাতে দুটো, এই হাতে একটা মোয়া, এই হাতে একটা লাড্ডু। আর এই যে ওকে গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছি রেডি করে, যে জলও দিয়ে দিয়েছি। এবার দেখো আমার গোপুসোনার কেমন লাগছে দেখতে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমি একটু ঝটপট করে আরতি করে নিই, তোমরা দেখতে থাকো। আর তোমরা তো জানো প্রদীপের আলোটা পড়লে গোপুসোনাকে অসাধারণ দেখতে লাগে। তো বন্ধুরা আমি একটু আরতি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ঝটপট করে একটু সবাই দর্শন করে নাও। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা একটু বলে দাও। আজকে বৃহস্পতিবার, তো অনেক লক্ষ্মী ঠাকুরকে পুজো দিলাম, সবাইকে চা স্নান করালাম, শিব ঠাকুরকে, গণেশ ঠাকুরকে, বজরংবলী, গোপাল সোনাকে, রাধা মাধবকে, সকলকে স্নান টান করিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে এবার গোপুসোনাকে এবার আলাদা করে আমি সেবা দিই, জানো তোমরা। তো সাজাই, টাইমও লাগে। তো ঝটপট করে যারা যারা এখনও আমার গোপুসোনাকে দেখোনি তারা সকলে একটু গোপুসোনাকে দেখে নাও। আর সকলের মনস্কামনা যেন পূরণ হয়, গোপুসোনা যেন গোপুসোনা সকলের মনস্কামনা পূরণ করে দেয়। যারা যারা প্রতিদিন আমার গোপুসোনার ভিডিও দেখতে ভালোবাসো, দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আমি এখন গোপুসোনাকে আস্তে আস্তে মোয়াটা খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো গোপুসোনাকে আস্তে আস্তে মোয়াটা খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ। তো এরপর লাড্ডুটা খাইয়ে দেব। এই যে লাড্ডুটা, লাড্ডুটা এবার খাইয়ে দিই, একটু করে জল দিই। গোপুসোনা খাচ্ছে, তোমাদের সামনে ভিডিওটা আমি শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছ। তো এবার গোপুসোনাকে এই মিষ্টিটা দিয়ে দিই, এটা রসের একটা মিষ্টি। আস্তে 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 খাইয়ে দিয়ে তারপরে জলটা খাইয়ে দেব। তো খানিকক্ষণ খাবারটা থাকবে, মুখটা মুছিয়ে দেবো। একটু মাখা সন্দেশ আছে, এটাও একটু খাইয়ে দিই। তো কেমন লাগছে আজকের ভিডিওটা, কাল এমন সাজানো হয়েছে কেমন একটু বলে দিও সবাই।
তো আমি একটু মুখটা মুছিয়ে দেব, চটপট করে একটু গোপুসোনাকে মুখটা মুছিয়ে দিই। এবার দেখো কেমন লাগছে আমার গোপুসোনাকে। ভালো লাগলে অবশ্যই বলো কেমন লাগলো আজকের ভিডিওটা। তো আমি খাবারটা একটু সামনে রেখেই দিলাম, সব খাবারটা যে যা খাওয়ালাম একটুখানি থাক, পরে নামাবো। তো সকলের পাশে থেকো, সকলের মঙ্গল করো গোপুসোনা, আর সকলের কষ্ট দুঃখ দূর করে দিও। তুমি তো অন্তর্যামী, তোমাকে নতুন করে কিচ্ছু বলার নেই। সবসময় সকলের মঙ্গল করো আর কষ্ট দিও না। এমন কষ্ট দাও যাতে সহ্য করতে পারে, সেই রকম কষ্ট দিও তোমার ভক্তদের। তো এই যে খাবারটা একটু সামনে রেখেও দিলাম। টাটা বন্ধুরা, আবারও আসবো কালকে গোপুসোনার নতুন সাজের ভিডিও নিয়ে।